হ্যাঁ হ্যাঁ সব বুঝাবো, সব বুঝাবো, সব বুঝাবো।
আপেল কাটা আপেল কাটা আপেল।
মাস্টার মুই নি বসিম গুর, তুই বের কেন কবু তুমি নুঙ্গি পিনে আসিও গু। মোর মা মোর কাপড় খাঁচি দিয়ে সে তুই মুই নুঙ্গি পিনে আসিও গু না, মুই নি পরিম গুর নালে মুই চলিও গুর।
চলে যা বাবা তোমার।
হ্যাঁ এ তোরা বের কেন বলবি এ মাস্টার দেখ এরো বলেন মোক মোর মা কাপড় খাঁচি দিয়ে তুমি নুঙ্গি পিনে আসিম গুনি।
তুই লুঙ্গি পিনা কেন তোর কাপড়
হ্যাঁ মাস্টার বেচলা কাল দে, এরা আমার গাল দের খালি।
কালকে আসে আমার ঘাঙের হাত দেখবো মাস্টার, দুটা বেটির নাম মারলাম আমাকে দিত, ওই ওই ওইটা বেটির ওই ওই ঘেঙ্গুর বেটির ভালো আছে।
মাস্টার ওটা বেটি সব ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
তাড়াতাড়ি বই খোল, তাড়াতাড়ি বই খোল, তাড়াতাড়ি বই খোল, তাড়াতাড়ি বই খোল।
হ্যাঁ স্যার, গোটা বছরই তো খালি পড়াই করি। সেবার দু হাজার পঁচিশ আছে, চলো এবার পিকনিক না চলো।
হ্যাঁ স্যার, পিকনিক যাবো স্যার।
সোহেল, তোরা তো টাকাটা দিবে, সব টাকাটা আমাদের কা বেতনটা আমার মাসের বেতন টাকা। তোরা বেলে বোম্বাই খেলে বেলে কাম করে টাইলে বিকেলে লোক শোনাবো।
হ্যাঁ স্যার, চার মাস বাদ টাকাটা দিয়ে দেবে, তুই পিকনিক খাবার নিয়ে না, নাহলে আমরা নিয়ে পারবো।
হ্যাঁ চলো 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 চলো।
বসো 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 বসো। আর তোর মাইনের টাকাটা কি হল?
কুছ মোক।
হ্যাঁ হ্যাঁ, তো তুই তো মোর সম্মানটা খাই লিব।
হ্যাঁ
তুই তো এত বড় একটা স্টুডেন্ট জুতলা পেনে বসি, ওখানে ফের মোক বেতনটা টাকাটা নিয়ে দিতে পারিস।
স্যার টাকা দেখবো টাকা, স্টাইল পুরো টাকা বরবাদ করে দেবো মুই। মোর বাপের চোদ্দ বিঘা জমি বরবাদ করবো টাকা রে টাকা। এটা দেখি, এটা অকাতের টাকা ভাইরিছে তোর। আর দেখবো এই দে, ওই নিকলে শালা বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বুঝাবো, সব বুঝাবো, সব বুঝাবো।
আপেল কাটা আপেল কাটা আপেল।
মরমি, তোমার মাসের পয়সাটা কই?
না স্যার, ওখানে টাকা হবে না, আগে পিকনিক খেলাম তারপর পর টাকা হবে, পরে দেখা যাবে। চলেন টাকা। হ্যাঁ স্যার ঠিকই বলছে।
নিয়ে যাবো, নিয়ে যাবো, সবাইকে পিকনিক নিয়ে যাবো, টেনশন নিয়ে বসে বসে।
আজকে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো।
কালকে তুই যে সময় ছুটি গেল সোহেল না মরে কাতিরা যা মুতে চলে আসছিল।
এই তুই বারে কাদের যা ফের কেন মুতি? এক তো মোক মাসের টাকাটা নিয়ে দিবা পারিস, ফের তুই উপরান্ত বারে কাতিরে যা মুতি, এরা পায়খানা দিবা পারে নাই তোরা বেলে ঠিকাদার বোম্বের বেলে। তুই খুব টাকা বরবাদ করি রে, তুই পাবড়েছেন কালকে পাইছিস, ওটা কি সঙ্গে আনি ওটা রে? এরকম টাকা ওরা পারবি না আসিস।
মাস্টার তুই কিন্তু মোর অসম্মান করি কিন্তু মুই নি পরিম বারা বেট চল যা, মোর বাপের টাকা আছে মোর তোর থেকে।
এ নাই নাই নাই, তুই মোর সম্মানটা কিন্তু রাখলে নাই রে, এ নাই। তুই এর মোর সম্মানটা কথাটা কলো, তোরা মোর সম্মানটা রাখি। আজকে বলে বার কাতে যা মুতি, কালকে বলে বার বাথরুমে যা মুতি, যে কই মুতি এলাম তো মুতি এলাম না।
মনে মতো ওয়াই মুতি
হ্যাঁ, তো মোর সম্মানটা তোরা রাখলে কিন্তু আজকে তুই সম্মান করি, কালকে আসে আমার ঘাঙের হাত দেখবো মাস্টার, দুটা বেটির নাম মারলাম আমাকে দিত, ওই ওই ওইটা বেটির ওই ওই ঘেঙ্গুর বেটির ভালো আছে।
হ্যাঁ মাস্টার ওটা বেটি সব ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
তুই বিয়া করবো কেন?
না না বিয়া নি করি, বড় লোকের বেটি করি।
হ্যাঁ ভালো ভালো, ওনা বস, ওনা বস।
একদিন পর।
আমরাকে খালি গাল দি, বেটি ছড়া গাল কেমনে দি?
ধোয়া তুলসীর পাতা গাল দিবি না।
ধোয়া তুলসী পাতাই তো দুধ দিয়ে লাল হলো, সময় পানি কাটি হলো।
না তো ধোয়া তুলসী পাতায়
কি পিনে আসি স্টাইল স্টাইল কাপড় পিনে আসি পারবে না ফের।
মোর মন মুই নুঙ্গি পিনে আসু না কি পিনে আসু।
বাচ্চা
কালুয়া বেড়া চলে কালুয়া ড্রেসটা।
ওই মাস্টার মুখ চলে
আব্দুল, তুমি নুঙ্গি মেয়ে কেন আসি রে? তুমি কেন চলি? শালা তো ঠিকই করছে তো। বস না, বস না, বস।
মাস্টার মুই নি বসিম গুর, তুই ফের কেন কবু তুমি নুঙ্গি পিনে আসিও গু? মোর মা মোর কাপড় খাঁচি দিয়ে সে তুই মুই নুঙ্গি পিনে আসিও গু না, মুই নি পরিম গুর নালে মুই চলিও গুর।
চলে যা বাবা, চলা।
হ্যাঁ এ তোরা ফের কেন বলবি? এ মাস্টার দেখ এরো বলেন মোক মোর মা কাপড় খাঁচি দিয়ে তুমি নুঙ্গি পিনে আসিম নি।
তুই লুঙ্গি বিনা কেন তো কাপড়
হ্যাঁ মাস্টার বেচলা কাল দে, এরা আমার গাল দের খালি।
নুঙ্গি পিনে আসেন না কি পিনে আসেন আসো। ওর মা বেলার কাপড় বেলে খাঁচে দিয়া বেলে তোর মুই পিকনিক দিয়া পিকনিক তো তোর মুই লাগা মাসের টাকা টাকা
পিকনিক চল, তারপর মাসে টাকা দিয়ে দিম।
হ্যাঁ, আরো টাকা দা পিকনিক কিন্তু লাগা ভালো কথা, লেকিন দারু মদ গাঁজা খাইবে ইদ্যুতি না করেন।
না, আমি পুরানা মত মত মুই তো তিনি করি।
হ্যাঁ, আর ওই বার কো কই দেবো, ওই টেকনু আর কি বা নাম দেয় সবার উছরার ওই বারবার সরার আগে কই দিস।
মরে যাও মুই গেল।
হ্যাঁ না, মাসের টাকা টাকা তোর।
একবারই পয়সা টয়সা না, একবারই পিকনিকটা ঘুরান তারপরে।
হ্যাঁ শিউলি, তোর মাসের পয়সাটা?
এখন মাসের পয়সা নিয়ে চলবে, আগে পিকনিকটা ঘুরান তারপর কোনো কিছু দেখা যাবে।
শিউলি, তোর মাসের টাকাটা কই?
পিকনিকটাকে ঘুরে আসবে তে।
দুল, তোর পয়সা টাকা?
হুম পেশা টেশা নিয়ে তার মাস্টার আগে পিকনিকতে ঘুরে আসি, তারপর আমরা কিন্তু ডিজে ল্যাব গিয়ে মাস্টার নাচবো, রিলস বানাবো।
হ্যাঁ হ্যাঁ
পাতলি কমরিয়া বলে হায় হায়, মানা নি করবো পারবো কত গুণ, নাহলে টাকা নিয়ে পাবো কি টাকা নিয়ে দিব। আমরা ডিজে ল্যাব।
হবে হবে হবে।
ও চলো চলো আমরা চলো, এটা মাস্টার টাকা চলো চলো।